দর্শক বন্ধু দেখেন এই গরুটার মাংস টার্গেট করেছে দশ দিয়েছেন গরুটার
আমি তিনশো তিন লাখ চাচ্ছি।
তিন লাখ টাকা দাম দিয়েছে, দুইটা পাঁচ লাখ হলে বিক্রি করে দেবেন। দর্শক বন্ধুরা দেখেন উনি বলছে দুইটা পাঁচ লাখ হলে বিক্রি করে দেবে। বারো মন টার্গেট করছে, ওনার টার্গেট আসলে খুবই সুন্দর।
সাড়ে
পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছে। দর্শক বন্ধুরা দাম দর করার কালারটাও বেশ চকচক চকচক করছে।
ভাই আজকে
বিশটা গরু নিয়ে আসছে। দর্শক বন্ধুরা দেখেন সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চেয়েছে, দাম দর করার সুযোগ আছে।
সাড়ে পাঁচশো, এখনো দাম বলি না।
আর একটা হাই কোয়ালিটির গরুর কাছে চলে এসেছি, দেখেন ফ্রিজিয়ান গরু। এটা কালোর পার্সেন্টেজ বেশি, সাদার পার্সেন্টেজ কম। গরুটা নিয়ে আসছে আমাদের এই বড় ভাই। বড় ভাই ভালো আছেন? আপনার নামটা যদি বলতেন। হ্যাঁ,
মুলাম
বাড়ি কোথায়?
উদয় না ফিরে
আপনার এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
আটকান করে
আটখান। আচ্ছা, মাংস কতটুকু হবে?
পনেরো।
পনেরো মন টার্গেট করেছেন। দর্শক বন্ধুরা দেখেন এই গরুটার মাংস পনেরো মন টার্গেট করেছে উনি। গরুটার কালোর পার্সেন্টেজ কিন্তু অনেক বেশি। দেখেন পিছনের সাইডটা দেখেন, গরুটা পনেরো মন টার্গেট করেছে। দর্শক বন্ধুরা দেখেন খুব আসলে গরুটা খুব রাগী, লাথি মারছে। ভাইজান এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
দাম চাচ্ছি তো পাঁচশো।
দাম টমকে হচ্ছে কেউ বলছে?
দাম দেয় না তো,
হাটে বেচা কেনা কেমন কি অবস্থা?
বেচা কিনা নাই।
বেচা কেনা একেবারে নাই। দর্শক বন্ধুরা উনি পাঁচ লাখ দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, তাই তো? দাম দর করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা সাথে আর কিছু গরু দেখানোর চেষ্টা করব। দেখেন সুন্দর সুন্দর গরু আজকে হাটে উঠেছে, অনেক সুন্দর সুন্দর। এই গরুটা ঝুট দেখেন কি সুন্দর। আসলে হাটে আজকে প্রচুর গরুর সমাগম হচ্ছে, তুলনামূলকভাবে চাহিদা কম। দেখেন এইদিকে এই লাইনে যতগুলা গরু আছে সবই সুন্দর সুন্দর গরু, তার মধ্যে এইটা হচ্ছে লেটেস্ট গরু, খুবই সুন্দর গরুটা। সামনের সাইডটা দেখেন ঝুটটা কত সুন্দর ঝুট, ঝুট কম্বল দিয়ে খুবই সুন্দর গরুটা।
কাম নেই, খদ্দের নেই।
ভাইজান কেমন আছেন? ভাইজান ভালো আছেন? আপনার নামটা যদি একটু বলতেন।
মনিরুল।
মনিরুল ভাই। মনিরুল ভাই কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে আসছে। আজ কটা গরু নিয়ে আসছিলেন?
এগারোটা।
এগারোটা। ব্যবসার গরু না বাড়ি ব্যবসার গরু? এই গরুটা কতটুকু মাংস হবে? আপনি যেটা হাত বোলাচ্ছেন এটা
এটার মাংস হিসাবে আপনি করেন
সুঠাম দেহের একটা গরু, আসলে চমৎকার। দেখেন পিটটিট গুলা কি সুন্দর। আহ দর্শক বন্ধুরা দেখেন এই গরুটার মাংস কতটুকু টার্গেট করছেন আপনি?
এক বারো মন।
বারো মন টার্গেট করছে। ওনার টার্গেট আসলে খুবই সুন্দর। গরুটা আসলে সুঠাম দেহের গরু, আসলে মাংসে ভরপুর। কেমন কি দাম দিয়েছেন গরুটার?
দাম চাচ্ছি সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছে। দর্শক বন্ধুরা দাম দর করার সুযোগ আছে। হাটে আসলে ফিক্সড কেউ দাম বলে না, বলা সম্ভব না, তাই তো?
হ্যাঁ,
দাম দর করার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero Double seven
Zero one double seven six আশি সতেরো ছাপান্ন।
six আশি সতেরো ছাপ্পান্ন।
উনারই আর একটা গরু পাশে, এই যে এটাও ঝুটালা গরু, ওর থেকে মাংস হয়তো একটু কম হবে। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
কম হবে না, এটাও কম হবে না।
এটা এটা কত কি দাম দিয়েছেন?
এটাও জোড়া একই দাম,
একই দাম দিয়েছে। পাশেই আর একটা উনারই গরু, ও এইটা আবার বলছে যে মাংস আরো বেশি।
এটা আবার বেশি, এটা বেশি।
দেখেন মাংস বলছে আরো বেশি।
এটা গরু বড় না, ফালাই বড়।
আর সাইওয়াল গরু, সবগুলাই সাইওয়াল গরু। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এই গরুটা সাড়ে ছয়,
সাড়ে ছয় লাখ টাকা দাম দিয়েছে। এই তিনটাই কি আপনার?
তিনটা না মোটটা ওই ওই পর্যন্ত এগারোটা আছে
এগারোটা, এগারোটা গরু তুলছেন, একটাও কি বিক্রি হয়েছে?
না, এখনো হয় নাই। আরো তিনটে আসতেছে, এই তিনটে টাকায় যেখানে দাঁড়াইছে
একটা গরু উনি বিক্রি করতে পারেনি, আরো তিনটা আসছে। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন? দেখেন এটা পাঁচশো।
এটাও পাঁচশো না,
এটার মাংস কতটুকু হবে?
ওজন ওর সাথে কম না, ওই টাইপটা।
ওই এগারো সাড়ে এগারো মন। আহ তো ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। আর দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে, উনি কিন্তু এই কোয়ালিটির গরুর ব্যবসা করে। এই কোয়ালিটির গরু যদি কারোর প্রয়োজন হয় সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন সেই সাদা লাল কালারের বলা যায় সেই বাংলা লিঙ্ক শাহিওয়াল গরু। এই গরুটার গায়ে কিন্তু অনেক মাংস, সুঠাম দেহের একটা গরু। দেখেন কালারটাও বেশ চকচক চকচক করছে। গরুটা নিয়ে আসছে আমাদের ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছে।
আহ, নাম কি আপনার?
জয়নাল
জয়নাল ভাই। কোথা থেকে আসছেন?
বড়ই টুপি।
বড়ইটুপি থেকে জয়নাল ভাই আসছে। আজ কয়টা গরু নিয়ে আসছেন ভাইজান?
গরু মনে করেন বিশটা।
বিশটা গরু নিয়ে আসছেন জয়নাল ভাই, আজকে বিশটা গরু নিয়ে আসছে। দর্শক বন্ধুরা দেখেন সবগুলা কিন্তু বড় বড় গরু। আহ, ভাই এই গরুটার মাংস কতটুকু হবে?
কতটুকু হবে? তেরো মন।
তেরো মন টার্গেট করেছে। আহ, দেখেন নাভি কম্বল দিয়ে কিন্তু অনেক সুন্দর গরুটা। কেমন কি দাম দিয়েছেন ভাইজান?
দাম চাচ্ছে সাড়ে পাঁচশো, এখনো দাম বলি নাই।
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চেয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। ভাইজান আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন একটু।
Zero one nine five nine eight double five double nine three.
Zero one nine five nine eight double five double nine three. ওনার আর একটা গরু দেখেন, এইটাও কিন্তু অনেক মাংস, এটার থেকে এটা আরও বেশি মাংস।
এটা বেশি মাংস।
সাইওয়াল গরু দেখেন পিছের দিকে মাংস মনে হচ্ছে ঠেসে বেড়াচ্ছে, আর এর ঝুটটাও কিন্তু বেশ সুন্দর। এই গরুটার মাংস কতটুকু হবে ভাইজান?
ওই সেমই মনে করেন। দেখি নিয়ে শোনো,
আহ, তেরো মন, সাড়ে তেরো মন, তাই তো? এইটার দাম কেমন কি দিয়েছেন?
কোনোটাই এখনো দাম হয় নাই।
না এমনি কেমন দাম বলছেন কত?
দাম চাচ্ছি এটাও সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছে। উনি যে কটা গরু তুলছে দেখেন সবই বড় বড় গরু এবং সবই সুন্দর কালারের গরু। যদি কারোর এই কোয়ালিটির গরুর প্রয়োজন হয় সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন, ওনার নম্বর দিয়ে দিলাম। আহ তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে ওনার নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
দর্শক বন্ধুরা দেখেন এইদিকে দুইটা গরু দেখছে, একটা কালো একটা সাদা কালো। মানে এই দুইটা গরু মানে হাতির সমান মোটা, অনেক বড়, গরুটার অনেক মাংস হয়েছে।
বড়, অনেক বড় গরু।
এই গরুটা নিয়ে আসছে আমাদের ভাই। ভাইজান কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাইজান।
এই গরুটার কতটুকু মাংস হবে ভাইজান?
হে মাংস ষোলোর উপরে আছে ভাই।
ষোলো মনের উপরে মাংস আছে। আর এই কালোটার,
জি জি, কালোটারও ওই রকমই হবে,
কালোটারও ষোলো মনের উপরে মাংস। দেখেন ওর মাথা টাথা গুলা কত সুন্দর।
উপরে হবে। এটা অভিযোগের কথা না, একদম লিগালে
এই এই সাদা গরুটা কেমন কি দাম দিয়েছেন?
ধরা যায়, কিন্তু
কেমন কি দাম দিয়েছেন এটার?
এটা দাম আছে ছয় লক্ষ বিশ হাজার।
ছয় লক্ষ বিশ হাজার দাম চেয়েছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
সুযোগ আছে, সুযোগ। জি,
আর এই কালোটা
কালোটা, কালোওয়ালা গরু নাই, এটা সাড়ে ছয় লক্ষ।
সাড়ে ছয় লক্ষ টাকা এটার দাম দিয়েছে। এই গরুটা যার, তার মোবাইল নম্বরটা দেওয়া যাবে?
জি,
আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
zero one seven two six চুয়াত্তর আটাত্তর তেরো।
Zero one seven two six চুয়াত্তর আটাত্তর তেরো। দর্শক বন্ধুরা যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন।
জি,
আপনার কি ব্যবসার গরু না বাড়ির গরু?
এটা আমার বাড়ি পালানো।
ওনার বাড়িতে পালা গরু। আপনারা তো প্রয়োজনে ওনার সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন, দাম দর করার সুযোগ আছে।
জি জি,
ওনার মোবাইল নম্বরটা এই জন্য দিয়ে দিলাম যাতে আপনারা সরাসরি ওনার সাথে কথা বলতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা দেখেন হাই কোয়ালিটির সব বড় বড় গরু নিয়ে রোদ্রের ভিতর দাঁড়ায় আছে। কারণ হচ্ছে হাটে পর্যাপ্ত পরিমাণে গরু উঠেছে, কিন্তু ব্যাপারী তুলনামূলকভাবে কম। এই একটা গরু দেখেন, এটাও কিন্তু বেশ বড় ফ্রিজিয়ান গরু। এদিকে দেখেন লাল শাহিওয়াল গোলা, বড় বড় শাহিওয়াল গোলা হাটের মধ্যে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে। ভাইজান কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনারা? চুয়াডাঙ্গা থেকে আসছেন। আপনার ব্যবসার গরু না বাড়ির গরু? কয়টা নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন। দেখেন দুইটাই তো শাহিওয়াল নাকি ভাইজান? দুইটাই শাহিওয়াল গরু নিয়ে আসছে। এই গরুটার মাংস কতটুকু হতে পারে? দশ মণ। দর্শক বন্ধু দেখেন এই গরুটার মাংস টার্গেট করেছে দশ মণ। কেমন কি দাম দিয়েছেন গরুটার?
আমি তিনশো তিন লাখ চাচ্ছি।
তিন লাখ টাকা দাম দিয়েছেন। দর্শক বন্ধুরা তিন লাখ টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। মোবাইল নম্বর দিয়ে দেবো। এই ভাইয়ের আর একটা গরু, এইটাও শাহিওয়াল, এটাও কিন্তু এই দুইটা, এই দুইটা দেখেন, এই দুইটারও কিন্তু যথেষ্ট পরিমাণে মাংস আছে।
আমার দুইটা দুইটা দুইটা। জি জি।
ভাইজান আপনার এই গরুটার কেমন কি মাংস হবে?
আরে দেখে
ভাইজান আপনার এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
ছয় মনের ওপরে যাবে।
ছয় মনের উপর। ওনার টার্গেট আসলে বলা যায় যে খুব বেশি ভালো না, এই গরুটা আমার টার্গেটে বলে প্রায় আট মনের কাছে।
টার্গেট না, ব্যাপারই না তো ভাই, বাড়ির গরু তো টার্গেট।
হ্যাঁ বাড়ির গরু তো সেই জন্য টার্গেট করতে হতো। ভাই কেমন কি দাম দিয়েছেন?
দাম দিয়েছি একটা,
এই এইটা এটা
এটা দিয়েছি তিনশো।
তিন লাখ। মুরব্বী চাচা আসলে ঠিক মতো বলতে পারেনি এই গরুটার মাংস আট মনের উপরে ছাড়া নিচে না। আহ দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন ভাই।
Zero one
Zero one nine zero eight
nine zero eight চুরাশি ছিয়াশি শূন্য চার
চুরাশি তিরাশি শূন্য চুরাশি ছিয়াশি শূন্য চার।
ছিয়াশি চুরাশি শূন্য চার।
ওনার আর একটা গরু এইটা, এই গরুটার গায়ে মনে হচ্ছে মাংসর থেকে একটু কম। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন? এটা কেমন কি দাম দিয়েছেন? হ্যাঁ, এই গরুটা ওর থেকে মাংস কম না বেশি? এইটার মাংস নাকি ওইটার থেকে আরো বেশি। দেখেন এটা লম্বা বেশি, তাই তো? আহ তিন লাখ বিশ হাজার টাকা দাম চেয়েছে, দাম দর করার সুযোগ আছে, তাই তো? আহ আপনাদের মোবাইল নম্বর দিয়ে দিলাম, আর যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। হ্যাঁ, দুইটা পাঁচ লাখ হলে বিক্রি করে দেবেন। দর্শক বন্ধুরা দেখেন, উনি বলছে দুইটা পাঁচ লাখ হলে বিক্রি করে দেবে। যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন, এইদিকেও গরু এসে বোঝা হয়ে গেছে। এই একটা পাহাড়ের মতন গরু দেখেন। এই গরুটা এই এই গরুটা আসলো না বিক্রি হয়ে গেল?
হাটে নিয়ে আসলো।
হাটে এইমাত্র নিয়ে আসলো। দেখেন হাতির মতন গরুটা লাভাচ্ছে গাড়ি থেকে। দেখেন বড় গরু লাভাচ্ছে, দেখেন দেখেন হাটের মধ্যে বড় কোয়ালিটির গরুর মধ্যে এই একটা আসলো। দর্শক বন্ধুরা দেখেন হাটের মাঝে সব লাইন দিয়ে দাঁড়ায় আছে এই গরমের মধ্যে। এইদিকে দেখেন শয়তানি করছে গরু এসে। দর্শক বন্ধুরা আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি।